আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে অল্প পুঁজি দিয়ে শুরু করা যায় সেলোয়ার বিজনেস, আর কিভাবে ধাপে ধাপে এই ব্যবসা লাভজনক করা যায়। আপনি যদি নতুন হন বা ঘরে বসে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। যে কোনো ব্যবসা শুরু করার আগে বাজার বুঝতে হবে। মানে সেলোয়ারের ব্যবসাটা যদি আপনি করতে চান, মানে এটার চাহিদা কি সবসময় থাকে কি না, বা এটা কি প্রয়োজন কি না, বা এটা ক্রেতা যদি এটা কিনতে চায় তার কি এটা লাগতে পারে কি না, সে সমস্ত জিনিসও আপনার বুঝতে হবে। কিন্তু সেলোয়ারের চাহিদা কিন্তু সারা বছরই থাকে। ঈদ, পূজা, বিশেষ কোনো মৌসুমে কিন্তু এর চাহিদা আরও বেশি বেড়ে যায়। এই জন্য আমি মনে করি যে সেলোয়ার বিজনেসটা করা কোনো খারাপ না বা এটা কোনো ঝুঁকিপূর্ণ হবে না। তারপর আপনাকে কিন্তু মানে সেলোয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা সেটা হচ্ছে আপনাকে কিন্তু কাপড় বাছাই করতে হবে। মানে সেলোয়ার বানাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কাপড়। কাপড় ভালো কিনতে হবে এবং কাপড় যদি ভালো না হয়, কাপড়ের রং উঠে যায়, সেই কাপড় কিন্তু ক্রেতারা আর কিনবে না দ্বিতীয়বার, প্রথমবার কেনার পর। তারপরে ভালো মানের কাপড়ও দিতে হবে। আর আপনার কাপড় আনতে হবে পাইকারি মার্কেট থেকে, যেখান থেকে আপনি কমে কাপড় আনতে পারবেন। কমে কাপড় না আনলে কিন্তু আপনি পোষাতে পারবেন না। আর ব্যবসা ব্যবসা করতে গেলে আপনাকে প্রথমে ভালো কাপড় আর হচ্ছে পাইকারি কাপড়টাকে বেশি গুরুত্ব দিতে হবে। কারণ পাইকারিতে যত কমে আপনি কাপড় আনতে পারবেন ততই আপনার ভালো হবে। তারপরে আপনার যদি আপনি পাইকারি কাপড় আনতে চান সেক্ষেত্রে আপনি ঢাকার ইসলামপুর থেকে কিনতে পারেন। তারপরে যে ভুলতা গাছিয়া, নরসিংদী, সেখান থেকে কিনতে পারেন। তারপরে আপনি যদি সেরকম না হয় তাহলে আপনি আপনার স্থানীয় যে বাজার আছে সেখান থেকে কাপড় কিনতে পারেন। কিন্তু প্রথমে বেশি কাপড় কিনবেন না, মানে পাঁচ থেকে দশ সেট দিয়ে শুরু করবেন। তারপরে আপনি যদি গ্রাহকের পছন্দ হয় বা তারা যদি অর্ডার দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি আরও বেশি কাপড় কিনে তারপর বানাবেন, এতে ঝুঁকি কমবে ব্যবসার ক্ষেত্রে। তারপর আপনি যদি নিজে সেলাই করতে না পারেন তাহলে কিন্তু এটা বিজনেসটা করা কিন্তু খুবই টাফ হয়ে যাবে। আপনি যদি মনে করেন আপনি দর্জি ভাড়া করে তারপর করবেন, সেক্ষেত্রে আপনার একটু সমস্যায় পড়তে হতে পারে। যদি আপনি নিজে কাজ জানেন তাহলে কিন্তু আপনার খুব বেশি সমস্যা হবে না। নিজে যদি কাজ না জানেন সেক্ষেত্রে আপনি শিখে টেলারিংটা দুই তিন মাস ভালোভাবে শিখে তারপরে আপনি কাজটা শুরু করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সেলোয়ার কাটিং করে আমার মা রেখেছে এবং সেলাই সেলাই শুরু করে দিয়েছে। তো আমি যেসব কথা আপনাদের সাথে শেয়ার করছি ব্যবসার, সেটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রতিটি সেলোয়ার কিন্তু সুন্দরভাবে কাটিং করতে হবে, সেলাই ও ফিনিশিংও কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে। ফিনিশিং খারাপ হলে কিন্তু ক্রেতা আর অর্ডার দেবে না এবং আপনার থেকে আর সেলোয়ার কিনবেনও না। তো তাই কোয়ালিটিটা একটু কন্ট্রোল করুন, কোয়ালিটিটা একটু ভালো রাখার চেষ্টা করবেন, আর কাপড়টাও খুব সুন্দর করে সেলাই কাটিং করার চেষ্টা করবেন। চাইলে আপনি ডিজাইন আলাদা করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত, যেমন লেস দিতে পারেন, বোতাম, এমব্রয়ডারি হাবিজাবি, এটা যদি আপনার মনে হয় দিলে ভালো হয় সেক্ষেত্রে সেটা আপনি দিতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে আপনি একটু টাকাটা একটু বাড়িয়ে নেবেন, যেহেতু লেজের তো আপনি আর টাকা ছাড়া কিনতে পারবেন না, লেস দিয়ে তো টাকাটাও দিয়ে তো লেসটা কিনতে হবে, তাই না? তো সেই অনুযায়ী সেটার দামও রাখতে হবে। ছোট ব্যবসা যদি আপনি করতে চান এসব ব্যবসা ঘরে বসে, সেক্ষেত্রে কিন্তু আপনার এসব বিষয়ে একটু মাথায় রাখতে হবে যে সেলাই ফিনিশিং যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনি ওরকম রেসপন্স পাবেন না। এবার আসি কিভাবে আপনি একটা সেলোয়ার বিক্রি করবেন বা কিভাবে আপনার পরিচিতি বাড়াবেন বা আপনি যে কাজটা করেন এটা মানুষ কিভাবে জানবে। তো সেজন্য আপনার প্রথমে প্রয়োজন হচ্ছে নিজের পরিচিত মানুষের মধ্যে প্রচার করা। যেমন আপনি যদি সেলোয়ারটা বানিয়েছেন, আপনার ঘরের মধ্যে তো আর কেউ এসে দেখে যাবে না যে আপনি বানিয়েছেন কিনা, আপনার তো সেটা মানুষকে জানাতে হবে যে আপনি এরকম সুন্দর সেলোয়ার বানান, তাদের প্রয়োজন, তার যাদের প্রয়োজন তারা নিবে। তো এই জন্য আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, তারপরে যে কোনো প্রতিষ্ঠান, মানে তাদের সেখানে গিয়ে আপনার বলতে হবে, তার সাথে যোগাযোগ করতে হবে যে আপনি এই সেলোয়ার বিক্রি করেন, তারা নিয়ে দেখতে পারে, সমস্যা নেই, আপনি ভালো বানান, আপনার সেলোয়ারের কাপড় ভালো, তারপর আপনার সেলাই ভালো, কাটিং ভালো, এম এমনি যে মানে এমনিতে যে রেডিমেড সেলোয়ারগুলো পাওয়া যায় দোকানে তার চাইতে আপনারটা ভালো হবে, আপনার সেলাই ভালো, সেলাই ছুটে যাবে না, সেসব সম্পর্কিত কথাও কিন্তু আপনাকে বলতে হবে। এবং শুধু বললেই হবে না, সে সমস্ত কাজও কিন্তু আপনার করতে হবে। সেলাই ভালো না হলে, আমি বারবার একটা কথাই বলবো, সেলাই আর কাটিংয়ে দুইটা জিনিস যদি ভালো না হয় তাহলে কিন্তু ক্রেতা আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে মানে পরবর্তীতে আর নিতে চাইবে না। এই জন্য আপনার প্রয়োজন পড়বে প্রথমেই নিজের কাজটা ভালোভাবে দক্ষতার সাথে করার জন্য, তাহলে কিন্তু আপনার ব্যবসায় আপনি সফল হতে পারবেন। তারপরে আপনি যদি চান অনলাইনে বিক্রি করবেন, সেক্ষেত্রে অনলাইনে বিক্রি করতে পারেন, কিন্তু অনলাইনে বিক্রি করা কিন্তু অতটা সহজও না। তার চাইতে আপনি অফলাইন দিয়ে প্রথমে শুরু করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো একটা সেলোয়ার যদি আপনি তৈরি করেন তো সেটা কিন্তু আপনি আপনার বাজেট অনুযায়ী করে তারপরে সেটা মূল্য নির্ধারণ করবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার মা এখানে একটা ছোট্ট বাচ্চাদের সেলোয়ার সেলাই করেছে এবং আরেকটা সেলোয়ারে উনি বাটিক করবে। আমার মা কিন্তু বাটিকের কাজও পারে। তো এখন একটা বাটিকের কাজ করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন প্রথমে এভাবে করে গিট দিয়ে নিয়েছে, গিট দিয়ে তারপর রঙের মধ্যে এভাবে করে চুবিয়ে নিচ্ছে, রঙের মধ্যে দিয়ে ভালোভাবে এটাকে রঙটা লাগিয়ে নিচ্ছে। তারপরে রঙটা লাগানো হয়ে গেলে উনি যে গিটগুলো দিয়েছে সেই গিটগুলো খুলে নিচ্ছে। আর বাটিকের কিন্তু অনেক বেশি চাহিদা আছে, আপনারা চাইলে কিন্তু বাটিকের কাজও করতে পারেন। বাটিকের কাজ করে বাটিকের থ্রি পিস বিক্রি করতে পারেন। বাটিকের থ্রি পিসের কিন্তু অনেক চাহিদা, বাটিক অনেক বেশি পছন্দ করে সবাই। তো দেখুন এখানে কত সুন্দর হয়েছে বা একটা বাচ্চাদের একটা ছোট বেবির একটা সালোয়ার, দেখুন কতটা সুন্দর লাগছে এটা। এ উনি বাটিকের কাজও করে, যেহেতু বাটিকেরও অনেক চাহিদা, বাটিক অনেক বেশি পছন্দ করে আমাদের এখানকার মানুষ। মানে বাটিকটা এত বেশি পছন্দ পছন্দ করে, মানে বাটিক বাটিকের কথা ওনারা বলে যে আপনারা বাটিক করলে ভালো হয় ওনাদের জন্য। তো সেক্ষেত্রে আমার মা দুইটা বাটিকের সালোয়ার করেছে, দুইটা করেছে, করে যে দেখুন কতটা সুন্দর লাগছে বাটিকের সালোয়ার দুইটা করাতে। আপনারা যারা বাটিকের কাজ পারেন বা করতে চান তারা কিন্তু আপনারা বাটিকের কাজ করতে পারেন। বাটিকেরও অনেক বেশি চাহিদা আছে, দেখতে যেহেতু সুন্দর লাগে বাটিকের কাজগুলো। তারপর বাচ্চাদের যে সেলোয়ারগুলো আছে এই সেলোয়ারগুলোর কিন্তু অনেক বেশি চাহিদা থাকে, কারণ বাচ্চাদের জন্য সেলোয়ার ওরকম রেডিমেডও করা হয় না, কেউ করে না। তো আমরা সেক্ষেত্রে রেডিমেড বাচ্চাদের এই সেলোয়ারগুলো করি, যার কারণে এগুলোরও অনেক চাহিদা থাকে। আর সবাই অনেক নেয়, মানে অফলাইনেই এগুলো আমাদের বিক্রি হয়ে যায়, অনলাইনে তো দেওয়ার সুযোগই হয় না। যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে অর্ডার দিতে হবে, অর্ডার দিলে মানে তাহলে করে দেওয়া যাবে যদি আপনারা নিতে চান তাহলে। আর আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি অনলাইনে নিতে চান তারা অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন, আর নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা কল করে তারপরে যোগাযোগ করবেন আপনারা নিতে চান। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই অ্যাডভান্স টাকা দিতে হবে।
তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।